Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুলের একটি দারুণ উপকারী রেমেডি। এই রেমেডিটি আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে। যদি আপনি চুলের যত্নের সমস্যার জন্য প্রাকৃতিক প্রতিকার খুঁজছেন, তাহলে তুলসী বা পবিত্র তুলসী আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধিতে একটি মূল্যবান সংযোজন হতে পারে। চুলের জন্য তুলসী পাতা ব্যবহার করলে আপনার চুল খুব দ্রুত লম্বা হবে এবং তার সাথে শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, চুলের যত্নে তুলসীর ব্যবহারের অনেক উপকারিতা রয়েছে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে। তাই এটি খুশকি কমাতে সাহায্য করবে এবং মাথার ত্বকের যে কোনো রকম জ্বালাপোড়া কমাতেও কিন্তু দারুণ কাজ করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এর প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গালের প্রভাব মাথার ত্বকের সংক্রমণের ঝুঁকিও কমাতে সাহায্য করবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই তুলসী পাতার রেমেডিটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে এখানে কতগুলো তুলসী পাতা নিয়ে নিয়েছি। তুলসী পাতাগুলো কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এই পাতাগুলো আমি বেটে রসটা বের করে নেব। বন্ধুরা, আমি এবার শুধুমাত্র পাতাগুলো নিয়ে নেব। এবার এই পাতাগুলোর সাথে অল্প পরিমাণ জল মিশিয়ে তারপর আমি বেটে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু হামলদিস্তায় থেতো করেও ওই রসটা নিয়ে নিতে পারেন। এছাড়াও চাইলে আপনারা ব্লেন্ডারে বেশি পরিমাণ রস তৈরি করে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, তুলসী পাতাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে পেস্টটা নিয়ে নেব। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে কিন্তু রসটা বের করে নিতে হবে।
দেখুন, রসটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই রসের সাথে অ্যাড করব নারকেল তেল। বন্ধুরা, তুলসী পাতার রসের সাথে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। এটি চুল পড়া তো বন্ধ করে, চুল লম্বা করতে সাহায্য করে, চুলের খুশকি দূর করবে এবং চুলের গোড়া মজবুত করবে। এবার অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে তাজা অ্যালোভেরা জেলের পাতার জেলটা বের করে মিশিয়ে নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল চুল লম্বা করার রেমেডিটি তৈরি করা। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি সপ্তাহে কিন্তু একদিনই ব্যবহার করবেন। আপনারা এই রেমেডিটি একদিন সপ্তাহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে চাইলে দুদিনও ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই রেজাল্ট দেখতে পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।